ইন্টেলের টু ফোর ফাইভ কে কি প্রথম দেখতেছেন? আমিও। এই রিসেন্ট মার্কেটে কিন্তু এই প্রসেসরটা অ্যাভেলেবল হয়েছে। ইন্টেলের টু ফোর ফাইভ কে আমার ডান হাতে আর টু সিক্স ফাইভ কে আমার বাম হাতে, মানে ইন্টেলের নতুন প্রসেসর। এই প্রসেসর দিয়ে যারা পিসি বিল্ড করতে চাচ্ছিলেন আজকের ভিডিওটা তাদের জন্য। তবে আমরা সেভেন না ফাইভ দিয়ে আজকের ভিডিওটা করছি। টোটাল পিসিটা বিল্ড করতে আপনার খরচ হবে এক লক্ষ ত্রিশ হাজার সাতশো টাকা, সাথে থাকবে একটা গিফট। চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। এই প্রসেসরের কোর চোদ্দটা, থ্রেডও চোদ্দটা। কেমন যেন একটা ব্যাপার হয়ে গেল না, আগের প্রসেসরের কোর আর থ্রেড একটা ভেরিয়েশন ছিল, বাট এটাতে সেম কোর সেম থ্রেড। এই প্রসেসরটা আমি আজকে প্রথম দেখলাম, মেবি আপনারা অনেকে এই ভিডিওর মাধ্যমে প্রথম দেখতেছেন। তবে প্রসেসরটা মার্কেটে অনেকদিন হয়ে গেছে অ্যাভেলেবল। আমাদের এই Creatus Computer এ কিন্তু আপনি এই প্রসেসরটা দিয়ে এখন পিসি বিল্ড করতে পারবেন। ফাইভ এন্ড সেভেন দুইটাই অ্যাভেলেবল। তাহলে আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকার পিসিতে প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর আলট্রা ফাইভ প্রসেসর, যেটা two four five K and L G আঠারোশো একান্ন সকেটের প্রসেসর। এন্ড এইটার সাথে কোন মাদারবোর্ড আপনি ইউজ করবেন সেটার জন্য কিন্তু আজকে থাকছে আপনাদের গিগাবাইটের ফেভারিট ব্র্যান্ডের এই Z eight ninety Eagle WiFi seven মাদারবোর্ডটি। So আমার লাইভে, আমার ভিডিওতে এই প্রথম কিন্তু আমরা এই বোর্ড এন্ড এই প্রসেসরটা দিয়ে ভিডিও করছি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন, তাহলে আমার করা প্রত্যেকটা ভিডিও আপনার কাছে যাবে সবার আগে। এখানে দেখেন এলজিএ আঠারোশো একান্ন, সো আঠারোশো একান্ন সকেটের মাদারবোর্ড ছাড়া কিন্তু আবার এই প্রসেসর আপনি চালাইতে পারবেন না। সো উল্টাপাল্টা বোর্ড নিলে আপনি পিসি রেডি করতে পারবেন না। আমরা যে প্রসেসরটা দিলাম আপনি চাইলে এটার সাথে এই মাদারবোর্ডটাকে পেয়ার করতে পারবেন। এক লক্ষ ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু একদম লেটেস্ট প্রসেসর দিয়ে আপনাদের জন্য আজকে একটা আইডিয়া দিব। সো মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের Z ninety Eagle WiFi seven, এই মাদারবোর্ডটা থাকবে ইন্টেল কোর আলট্রার জন্য। আর সাথে র্যাম দেওয়া হয়েছে আপনার এই যে ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের টিম ডেল্টা ডিডিআর ফাইভ এর। এবং আজকের এই বিল্ডে কিন্তু আপনি একদম মনিটর থেকে শুরু করে সবকিছুই পাচ্ছেন except keyboard and mouse. Total বিলটা করতে খরচ হবে এক লক্ষ ত্রিশ হাজার সাতশো টাকা, সাথে একটা গিফট। গিফটটা পরে দেখাচ্ছি। আজকের বিল্ডে এসএসডি দেওয়া হয়েছে ওয়ান টেরাবাইট সাইজের এনভিএমই এম ডট টু, এবং এটার ব্র্যান্ডের নাম হচ্ছে টিম গ্রুপ টিম, এবং এটা হচ্ছে টি ক্রিয়েট, সাইজ হচ্ছে ওয়ান টেরাবাইট। সো যথেষ্ট এক লাখ ত্রিশ হাজার টাকার বিল্ডে ওয়ান টেরাবাইট একটা এসএসডি। সাথে কিন্তু আপনার একটা চমৎকার কুলার দেওয়া হয়েছে এলডি টু ফোরটি। এখানে আপনার দেখেন পাম্পের উপরে কিন্তু একটা মানে ডিসপ্লে থাকবে, সাথে আট জিবি লাইটিং থাকবে, আট জিবি দুইটা ফ্যান থাকবে। এবং আমরা কিন্তু ডিপ কুলার এই এলডি টু ফোরটি কুলারটা আজকে ইউজ করতেছি। আমাদের কাছে এটা ছাড়াও আরো অনেক অনেক কুলার আছে। CREATUS Computer হচ্ছে মাল্টিপ্লান সেন্টারের লেভেল সেভেন, সাতশো ছাপ্পান্ন সাতান্ন, সাতশো সাতচল্লিশ সাতচল্লিশ এবং সাতশো উনপঞ্চাশ পঞ্চাশ। একদম কমন একটা অ্যাড্রেস না পাইলে গুগলে সার্চ দেন, ম্যাপ বের করে সার্চ দিলে আপনারা Creatus Computer টা পাবেন। আর ওয়েবসাইটের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকে, সেখান থেকে আমাদের ওয়েবসাইট ভিজিট করলেও প্রত্যেকটা প্রোডাক্টের ইনফরমেশন পেয়ে যাবেন। এই বিল্ডে মনিটর দেওয়া হয়েছে এমএসআই ব্র্যান্ডের pro M P two five one E two, এবং এটা কিন্তু আপনার মনিটর সহ বিল্ড। আমরা প্রায় সময় মনিটর ছাড়া বিল্ড দেখাই, বা চিন্তা করলাম নতুন প্রসেসর দিয়ে যেহেতু আজকের এই বিল্ডটা করতেছি, সো যেন ফুল পিসিটাই কেউ চাইলে নিতে পারে।
মনিটরটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ ইঞ্চ এবং এই মনিটরটাকে আমার মনে হয় টেবিলের উপর যদি আপনি রাখেন খুব সুন্দর লাগবে, কারণ মনিটরটা দেখতেও অনেক সুন্দর। আমাদের এই বিল্ডে একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে M one four fifty B eighty plus bronze certified হেলিওজের, এবং এটার ব্র্যান্ডের নাম হচ্ছে গেমডিয়াস। সো আমাদের কাছে অনেক অল্টারনেট প্রোডাক্ট আছে, আপনি যে কোনো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। আমাদের কাছে গিগাবাইট আছে, কোর্সায়ার আছে, থার্মাল টেকের আছে, ঠিক আছে। সো এই বিল্ডে আমরা একটা কম্পিউটার কেস দিচ্ছি, এটা হচ্ছে আপনার কোর্সায়ার ব্র্যান্ডের। এখানে একটা কথা আছে, আপনি অবশ্যই কিন্তু কম্পিউটার কেস চুজ করার আগে আপনার কুলারটার সাইজ কি, ওই কুলারটা এই কেসিং এ বসবে কিনা এটা কিন্তু একটু দেখে শুনে নিতে হবে। সো এইটা মেজারমেন্ট যদি ঠিক না থাকে, আপনি বাসায় নিয়ে সেট করার সময় দেখবেন যে কেসের মধ্যে আর ওই কুলার বসছে না। আমরা যেটা দিচ্ছি এলডি টু ফর্টি, এটা আপনার এই কেসিং এর মধ্যে খুব সুন্দরভাবে বসবে। ব্র্যান্ডেড কেসিং কোর্সায়ারের, এই জন্য একটু দামটা বেশি হবে, তবে আপনি চাইলে অন্য অন্য ব্র্যান্ডের কেসিংও নিতে পারবেন। জাস্ট উপরে একটু তাকায় দেখেন, অনেক সুন্দর সুন্দর লেটেস্ট মডেলের আকর্ষণীয় কম্পিউটার কেসগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর শুরুতে বলছিলাম একটা গিফট আছে, গিফটের কথাটা না বললেই নয়। এই বিলটা যারা আমাদের এই ভিডিও দেখে করতে আসবেন তাদের জন্য একটা আট জিবি টু পিসের স্পিকার থাকবে, এটা হ্যাবিটের গেম নোট। সো আমাদের আজকের এই ভিডিওটা যারা দেখে পিসি বিল করতে CREATUS Computer আসবেন তাদেরকে বলে রাখি, আমরা যে প্রাইসগুলো আজকে দিলাম খুবই অ্যাট্রাকটিভ প্রাইস, এক লক্ষ তিরিশ হাজার সাতশো। এবং আপনি যদি আলাদা আলাদা হিসেব করেও বাসা থেকে আসেন দেখবেন যে এটা এক লাখ বত্রিশ হাজার টাকার উপরে চলে গেছে। সো বেস্ট প্রাইসে বেস্ট ডিলটি করতে চাইলে চলে আসেন CREATUS Computer, মাল্টিপ্লান সেন্টার লেভেল সেভেনে। আর আমাদের কিন্তু প্রত্যেক প্রোডাক্টের উপরেই একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এখন। সো পিসি বিল করার জন্য আমার মনে হয় one of the best showroom হবে মাল্টিপ্লান সেন্টারের এটাই, যেটার নাম আপনারা অলরেডি জানেন CREATUS Computer. আর এখানে আসলে আপনাদের হাসান ভাইকেও মাঝে মধ্যে পাবেন। সো don't miss. দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।